আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকে আমার মাঠে নাই, আমার মাঠে নাই মানে এক্সারসাইজের মাঠে নাই, আমি চলে আসছি। কতগুলো দূর হবে ভাই?
দোলার ভাগ
এটা দোলের ভাগ, এটা এই পুঠিয়ার মধ্যে না নাটোরের মধ্যে?
চার কিলো দূরে, ঢালান থেকে চার কিলো দূরে।
ঢালান মানে আমার মাঠ থেকে চার কিলো দূরে মাঠের মধ্যে সাইকেল নিয়ে সাইকেল ভ্রমণে বের হয়েছি, আর সঙ্গে দুই একজন আছে। আর আমার একটা ইচ্ছা ছিল এই যেই পেয়ারাগুলা বাজারে আমরা খাই সেই পেয়ারা নিয়ে একটু ছোট্ট একটা প্রতিবেদন করা। তো ঘুরতে ঘুরতে আজকে একটা পেয়ারা বাগান পেয়ে গেছি, এই পেয়ারার বাগান নিয়ে একটু কথা বলবো। আর আমার সঙ্গে আছে খোরশেদ ভাই আর আমার এক জামাই আছে। আমি ওই যাই খোরশেদ ভাই সব কিছু করে, এগুলাও করে ওগুলাও করে, এক্সারসাইজও করে, ব্যবসাও করে। তো আমি একটা পেয়ারা ছোট বাগান, এটা আমি দেখছি, ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিই। আচ্ছা, এই যে একটা পেয়ারার ছোট্ট গাছ, এই পেয়ারা নিয়ে কথা বলবো যে অলরেডি পেয়ারা ধরেছে।
পেয়ারা
তার আগে আমি আর আগে থেকে আসি, মানে মাঠটা আপনারা দেখেন, আমি একটু কথা বলি।
ছোট গাছে পেয়ারা
এই পেয়ারার যেই গাছটা, মানে গাছ গাছটা কোথা থেকে নিয়ে আসছে ভাই বলতে পারবেন?
নার্সারি থেকে
নার্সারি থেকে নিয়ে আসছে। ফাইন কথা বলছেন। নার্সারিতে যে গাছটা প্রোডাকশন হয় ওটা তো ন্যাচারাল প্রোডাকশন হয় না, ওখানে মানে কাটিং করা হয়, মানে কৃত্রিমভাবে উৎপাদন করা হয়।
কাটিং করা হয়।
আর সেখান থেকে
কৃত্রিমভাবে বলতে আপনার হচ্ছে এই চারা উৎপাদন করি, চারার সাথে যেটা ফলদার গাছ ওখানকার গাছের ইয়া কাটি, ডাল কাটি,
মানে একটার সাথে আরেকটা, মানে আমি যেটা বলতেছি ভাই যে ওই আগে আমরা যেভাবে গ্রামে দেখতাম এমনি এমনি পেয়ারা গাছের গোড়ায় পেয়ারা পড়ে বীজ সেখান থেকে গাছ হয়, সেইভাবে হয় না, এটা মানুষে তৈরি করে।
ডাল কাটি
এই হ্যাঁ, এটা কৃত্রিম,
এটা ওই কলম কাটতে হয় গাছের কলম,
কলম কাটতে মানে কৃত্রিম আর কি, যাক বলছি সোজা কথা, ওখানে থাকছে না, এটা কৃত্রিম।
ডাল ডাল কলম কাটি এসে জমিতে ইয়া লাগাইতে হয়।
হ্যাঁ, যেভাবে এটা কৃত্রিম ভাবে তৈরি করে নিয়ে এসে জমিতে লাগায়। লাগানোর সময় আমি এখন একটা দেখবো, এখানে আমি দেখতে পাচ্ছি একেবারে সার পড়ে আছে ভাই, এগুলা পড়ে আছে না, একেবারে দেখা যাচ্ছে, এখানে হয়তো আমার ক্যামেরা দেখতে যাচ্ছে না।
ওগুলো ওই টিএসপি ফসফেট এগুলো দেওয়া আছে।
যাই হোক, এটা কেমিক্যাল সার, ন্যাচারাল সার না, এটা পড়েই আছে। আর একটা কথা হচ্ছে, যখন তৈরি করা হয় তখন তো আসলাম কেমিক্যালি, এর দাদা আর নানা সবগুলো মানুষের তৈরি না, কৃত্রিম তৈরি, মানুষের তৈরি, ন্যাচারাল না।
এতে যখন আপনার জৈব জৈব সার যখন দেওয়া হয় মাঠে,
আচ্ছা ভাই, ওখান থেকে আসি। হ্যাঁ, তো মানে এর যে আপনি বললেন কলম করে, এক গাছের থেকে নিয়ে যায় আরেক গাছে কলম করে, যেটা ন্যাচারাল না, আনন্যাচারাল ভাবে তৈরি। মানে এ তৈরি হয়েছে প্রথমে আনন্যাচারাল ভাবে, তারপরে কি হচ্ছে এখানে আমি দেখলাম না নিচে এখানে এসে রোপণ করছে, এই আপনার কেমিক্যাল মানে ফার্টিলাইজার দেওয়া আছে। তারপরে আপনি কি বলছিলেন এখন? গোবরও দেওয়া আছে না, ন্যাচারাল ফার্টিলাইজার।
না গোবর সারই প্রথমে দিতে হয়, পরে আসি
হ্যাঁ, মানে গোবর সার প্রথমে দিতে হয়, তারপরে দেওয়া আছে হচ্ছে কেমিক্যাল সার, ঠিক আছে, অল্প করে কেমিক্যাল দেওয়া আছে।
অল্প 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 করে কেমিক্যাল দিতে।
এখন একটা কথা বলেন যে এই ফুলটা আসার আগে কিছু কোনো কিছু প্রয়োগ করা হয়?
না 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 না, এখন এগুলো গাছে এমনি ইয়া আসে, এই এমনি আসে ফল, ফল ফুলটা এমনি আসে না, এটা ওই যে আসছে।
এমনি আসে, মানে এই ফলটা ফুলটা এমনি আসে এখন। আর কিছুদিন আগে কি হতো, এমনি আসতো কি? এমনি আসতো না। মানে ওই জিনিসটা আমি বলতেছি এর আগে যখন,
আর এটার গাছ, গাছের যখন বয়স হয়ে যাবে তখন দেখা যাচ্ছে যে ফল পাওয়ার জন্য, যখন গাছ তো শেষই হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে যে গাছ
আচ্ছা আমি আর একটু পিছিয়ে যাবো আবার, মানে এই জাত আসার আগে যেটা মানুষ চাষ করতো ওইটাতে এমনি এমনি ফুল আসতো না, ওটাতে হরমোন প্রয়োগ করা লাগতো, হরমোন প্রয়োগ করে ফুল নিয়ে আসতো জোর করে।
না না এগুলা কিন্তু হরমোন নাই, কোনো হরমোন নাই।
এগুলাতে হরমোন না, আমি আসতেছি ভাই এখানে, এগুলাতে হরমোন নাই। তার মানে দেখা গেছে ওই পেয়ারাগুলা মানে এমনি এমনি ফুল আসে না, তাই হরমোন প্রয়োগ করতে হতো।
আবার এগুলা কিন্তু মসমসি,
ভাই ওখানে আসি আমি, আসি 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 ওখানে আসি। তো হরমোন প্রয়োগ করি পেয়ারা নিয়ে আসতে হতো, ফুল নিয়ে আসতে হতো।
এই যে এই যে কাটিং করা,
কিন্তু এখন এমনি আসতেছে কি জন্য? ওই প্রোডাকশন করার সময় ওখানেই হরমোন বা ওখানে কিছু একটা করা হয়েছে যে এইটাতে গাছে হরমোন প্রয়োগ করা লাগবে না, এমনি ফুল আসবে, এই কাজ করা হয়েছে।
এটা প্রযুক্তির উন্নয়ন।
তাছাড়া প্রযুক্তির উন্নয়ন, ফাইন কথা বলছেন, মানে যখন যেখানে এই চারাটা উৎপাদন করা হচ্ছে ওই জায়গাতেই প্রযুক্তির উন্নয়ন ঘটানো হয়েছে, দিয়ে এখন এমনি এমনি মানে ফুল ফল আসছে,
এগুলো তো আসলে বাইরে থেকে আসে। আমার বাংলাদেশে তো গাছের ডাল কলম করে বংশ বিস্তার করা হয়
মানে বাইরে থেকে আসছে, দেশের বাইরে থেকে আসছে, আপনি তাই বলতেছেন, মানে প্রযুক্তিটা দেশের বাইরে, এখানে প্রোডাকশন, তারপরে এখানে কি হয়েছে, রোপণ করার পরে এমনি ফুল আসছে, তারপরে এই পলিথিনটা দেওয়া কি জন্য আছে, বলতে পারবেন?
বাইরে থেকে এসে। হ্যাঁ,
পলিথিন দেখলাম
পলিথিন ওই যে ইয়া পোকা মাকড় রোধ করার জন্য আপনার ওই যে আপনার পাখিতে টেরা করবি।
পাখিতে টেরা করবে এই জন্যে, আর আর পোকামাকড় রোধ করার জন্য পলিথিন দেওয়া আছে, আর পেয়ারাটা বড় করার জন্য কিছু দেওয়া হয় না,
হ্যাঁ হ্যাঁ, পলিথিন দেওয়া আছে। মানে পলিথিন দিলে কি ওই যে নিচে গোড়া পানি পানি দিতে হবে।
এর মধ্যে
পানি দেওয়া আছে, কেমিক্যাল সার দেখলাম। পেয়ারাটা বড় করার জন্য
হ্যাঁ, এই এই এই
বড়
কোনো
ওই এই এইটাই
করার জন্য ওই সারও দিতে হয়, তা তারপর পানি দিতে হয়।
সারও দিতে হয়, পানি দিতে হয়, কোনো ঔষধ ব্যবহার করা হয় না পেয়ারা গায়ে।
পানি দিতে না, এখন লাগে না, এখনকার জাতে লাগে না
আর ওষুধ দেওয়া যায় এখন, ওষুধ লাগে
আচ্ছা, কিছুদিন আগে দেখতাম যে এখনকার যাতে লাগে না, আপনি ফাইন একটা কথা বলছেন ভাই, যে কিছুদিন আগে দেখতাম যে পেয়ারা প্যাকেট করার আগে আপনার হরমোন দিয়ে প্যাকেট করতো,
না, এখন ওটা লাগে
পেয়ারা
এখন লাগে না আর।
না,
এখন শুধু আপনি পলিথিন, পেয়ারা যখন একটু বড় হবে পলিথিন মারার পরেই আর এখানে কাম নাই, যাতে পোকা ইয়ে করতে না পারে।
না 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 পোকা
মানে এটা ওই জন্মের সময়, পেয়ারা গাছ জন্মের সময় ওই কাজ করা হয়েছে যে এমনি বড় হবে।
এমনি বড়
আর এই পেয়ারা তারপরে আমরা কি করব, বিক্রি করব, বাজারে নিয়ে এসে এই পেয়ারা খাবো।
বাজারে।
তার মানে এই কিছুদিন আগে যে পেয়ারার ইয়েগুলো ছিল, ওই পেয়ারা প্রত্যেকটা স্টেপে মানে ফুল আসার জন্যেও হরমোন প্রয়োগ করা লাগতো, পেয়ারাটার গুটিটা যাতে টিকা থাকে এই জন্য হরমোন প্রয়োগ করা লাগতো, ঠিক বলছেন আমি?
জি জি,
হ্যাঁ। তারপরে এই পেয়ারাটা যাতে বড় হয় সেজন্য হরমোন প্রয়োগ করা লাগতো। মানে আমরা তো এই পেয়ারা আগে খাইছি,
হুম হুম,
না, এখন লাগছে না।
এখন এগুলো কিছু করা লাগছে না।
কিছু তো লাগে না,
না
কি জন্য লাগতেছে না আপনি কি বলতে পারবেন?
লাগতেছে না। ওই যে পানি দেওয়া হয় আর হলো নিচে কিছু সার দিছে।
আগেও তো পানি দিত তাই না?
না,
আগে পানি দিত না,
হ্যাঁ, এটা আগেই করা ছিল।
এটার আসলে কি, এটার ওই ওই আগের যে জাত, ওই জাতি না, এটাই জাতি, ওই জাতি না
জাত চেঞ্জ করছে, এই তো ফাইন কথা বলছেন, জাত চেঞ্জ করছে মানে জাত চেঞ্জ হতে হতে কোন জায়গায় চলে গেছে, অরিজিনাল জাত আর নাই, এটাই বলছিলাম।
নাই নাই,
তো আমরা যেটা বলি, আমি বিশেষ করে যে ন্যাচারাল ফুড নিয়ে কথা বলি, সেটা হচ্ছে এটার জাত চেঞ্জ হয়ে গেছে, তার মানে হাইব্রিড হয়ে যাচ্ছে। তা হাইব্রিড জিনিস কখনো শরীরের জন্য ক্ষতিকর, মানে কি ভালো হতে পারে না, এটা অবশ্যই ক্ষতিকর হয়। তো ওই যে আমরা যেই পেয়ারাগুলো বাজার থেকে কিনে খাই, এগুলোই তো, এই পেয়ারাই তো কিনে খাই।
এগুলো না। তবে এগুলো আপনার মসমসি ভাই আপনার ওই,
তো মচমচি হোক, যত সুস্বাদু হোক, ওইটা নিয়ে আমি কথা বলছি না। আমি কথা বলছি এর জাত চেঞ্জ হচ্ছে, এটা হাইব্রিড হচ্ছে। আর যত মসমসা মানে মুখরোচক খাবার বলেন, সেগুলো তো আপনার অরিজিনাল পুষ্টি থাকে না। আপনার বাড়িতে, আপনার বয়স অনেকখানি হয়েছে, আপনাকে আমি ফোনে নিয়ে আসতেছি না যে আপনার বয়স অনেকখানি হয়েছে, আগে যেই পেয়ারাগুলো আমরা বাড়িতে খাইতাম ওই পেয়ারার এই পেয়ারা এক হবে?
এক না, এক হবে না।
ওখানে তো সার কীটনাশক বা কিচ্ছু দেওয়া যেত না, এখানে জাত চেঞ্জ করতে করতে আর অবস্থা খারাপ করে দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলো আমাদের বডিতে ঢোকার কারণে আমাদের সর্বরোগের কারণ হয়।
কিন্তু এগুলার আপনার ওই প্রত্যেকটা পাকা পেয়ারা চারা দেবেন, প্রত্যেকটা থেকে গাছ বাড়াবে।
আপনি ওই যে বলছেন যেটাকে চেঞ্জ করা হয়েছে, আগে গাছ বাড়াতে না, কাটিং করতে আমাদের দেশে মানে কলম বানতে যাক বলতাম, আর এখন কলম বানা লাগছে না, এখান থেকে এমনি হয়ে যাচ্ছে। মানে আস্তে যত দিন যাচ্ছে প্রযুক্তির উন্নয়ন হচ্ছে, প্রযুক্তি উন্নত হচ্ছে, এই কিভাবে এমনি এমনি হবে এইটা করা হচ্ছে। কিন্তু এই পেয়ারাই যখন চেঞ্জ হচ্ছে চেঞ্জ হচ্ছে, বডি কিন্তু চেঞ্জ হয়নি, আদমের জিন কিন্তু আমরা বহন করছি। আদম আলাহিস সালামকে যেভাবে আল্লাহ বানিয়েছেন ওই জিনই তো আছে মানুষের জিন, কিন্তু খাবার তো চেঞ্জ হয়ে গেছে সব, যার কারণে মানুষ অসুস্থ হচ্ছে। আমি এটা নিয়ে কাজ করি। তো এই পেয়ারা নিয়ে এই ছোট্ট একটা প্রতিবেদন, যদি মনে করেন আপনার যে এইটা আপনার চলবে না আপনি নেবেন না, আর যদি মনে করেন না আপনার চলবে তাহলে আপনি খাবেন। তো স্বাস্থ্যটা আপনার, আপনি যত্ন করবেন, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।